সংসারের কিছু কিছু কাজ আছে ঠিকঠাক মতো করলে আপনারও অনেক সময় বেঁচে যাবে এবং কাজটা করেও আপনার অনেক সুবিধে হবে। সেই সুবিধে কিভাবে হতে পারে সেই সমস্ত টিপস নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এখন যেরকম শীতের সময় পড়েছে, তার মানে পিঠে পুলি হবে, আর একটু যদি খিরসা আপনি আগে থেকে ফ্রিজে বানিয়ে রেখে দিতে পারেন, এটা কিন্তু এক সপ্তাহ ধরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং সময় মতো আপনি পিঠে পুলি খেতে পারবেন, বানাতেও কোনো অসুবিধে নেই। আর শীতের সময় এই ধরনের ভেজিটেবলসগুলো আমরা খুব কম তেল মশলা দিয়ে বানাই, আর এগুলোতে যদি একটু ময়দা কিংবা চালের গুঁড়ো কিংবা আটা দিয়ে দিতে পারেন, তাহলে সেই খাবার কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে এবং সেটা একটু ঘন হয়ে যায়, যেহেতু এতে তেল মশলা বেশি পড়ে না এবং এই খাবারটা কিন্তু খুব হেলথের জন্য ভালো থাকে। তো আমি এটাতে একটু ময়দা ব্যবহার করেছিলাম। ভাত তো ঝরঝরে হবে যদি চাল আপনি দশ পনেরো মিনিট জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো ভাতকে আরও ঝরঝরে করবে যদি আপনি সেই জলটা ঝরিয়ে নেওয়ার পরে ভালো জল দিয়ে, যেরকম আমি পুরো ফুল ফ্লেমে ভাতটাকে বানাই, তাতে কি হয় ভাত কখনো চেপে নিচের দিকে বসে যায় না। মাঝে মধ্যে একটু নিচ থেকে ওপর পর্যন্ত এইভাবে যদি আপনি নাড়িয়ে দেন, ভাত হবে ঝরঝরে, তলায় একদম বসে যাবে না। মাঝে মধ্যে দশ পনেরো মিনিট পর পর এইভাবে একটু নাড়াচাড়া করে দিলেই আপনার ভাত হবে এরকম ঝরঝরে। আর যে কোনো রান্না করার সময় বড় খুন্তে এবং বড় কড়াই ব্যবহার করবেন। আর এই ধরনের কড়াইগুলো, এগুলোর কড়াইয়ে রান্না করতে সুবিধা হয়। এমনিতে আমরা জানি মাছ বানানোর সময় তেলে যদি একটু লবণ ছিটিয়ে দেওয়া যায় তাহলে মাছ লেগে যায় না, কিন্তু আপনি যদি লঙ্কার বোটা কিংবা রসুনের কোয়া দিয়ে যদি একটু ভেজে নিতে পারেন তাহলে কাঁচা তেলের ভাবটা চলে গেলে মাছ একদম লেগে যাবে না। আর মাছ যখন বাজার থেকে নিয়ে আসবেন সেই মাছটা না ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিবেন, তাহলে দেখবেন সেই মাছের টেস্ট খুব ভালো থাকবে। দেখুন সেই তেলে মাছ ভাজছি, কোনো রকম তেলে কিন্তু এই মাছ আটকে যায় না, মানে কড়াইয়ে স্টিকি হয় না। আর যে কোনো রান্না করার সময় লাল লঙ্কা ব্যবহার করবেন, তাতে সেই খাবারের টেস্ট বেড়ে যাবে। এখন শীতকাল, গাজর লাগবে, বিনস লাগবে, তো এগুলো আগে থেকে একটু কেটে রাখুন, তাতে আপনার কাজের সুবিধে হবে। হুড়োহুড়ি কাজের সময় তো খুব বেশি কাজে আসে। আর রসুন, পেঁয়াজ, আদা আমি এইভাবে কেটে রাখি, আপনারাও যদি কেটে রাখবেন আপনার কাজ হয়ে যাবে খুব সুবিধে। পেস্ট করেও রাখতে পারেন, তবে আমি যেটা যেদিন ব্যবহার করি সেইভাবে আমি ব্যবহার করি। তো আপনারা পেস্ট করেও রেখে দিলে সে আরও বেশি সুবিধে হবে। আর আমুলের কন্টেনারগুলো আমি ফেলে দিই না। আর যে কোনো মশলা করার পরে যদি আপনি পেঁয়াজটাকে পরে পেস্ট করবেন, সেই খাবারের টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আর যেটা বললাম, মাছ কিন্তু একদম ধুয়ে রাখবেন না ফ্রিজে, জাস্ট বাজার থেকে এনেই ভাগ করে করে যেদিন যেটা খাবে সেটা ব্যবহার করবেন। আর রান্না করার সময় বড় কড়াই ব্যবহার করবেন এবং মুছে নেবেন। আর খাওয়ার পরে থালা বাসন যদি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়ে তারপর বাসনটা মাজবেন, তাহলে বাসনটা মাজলেও সেটা থেকে কোনো দুর্গন্ধ থাকবে না এবং ঘরের কাজের মেয়েরও কাজ করতে সুবিধে হবে। আর সিঙ্কে যখনই বাসন মাজবেন, মাজার পরে একটু প্রিল কিংবা ভিম লিকুইড যে কোনো সাবান দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলেই সেই সিঙ্ক থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো গন্ধ বেরোবে না। আর কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিংবা ভিনিগার ব্যবহার কোনো কোনো দরকার নেই। আর যখন সিঙ্কে কোনো কাজ করবেন, একটা কটন কাপড় যদি সিঙ্কের সামনে দিয়ে দেন তাহলে কোনো রকম গায়ে জলের ছিটা আসবে না এবং জায়গাটাও থাকবে খুব পরিষ্কার। দেখুন ভিম লিকুইড কিংবা প্রিল দিয়ে পরিষ্কার করলে পুরো এইভাবে পরিষ্কার থাকবে। এই যে এইভাবে একটা কটন কাপড় সামনে দিয়ে দিবেন, তাতে গায়ে একদম জলের ছিটে আসে না। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অতি অবশ্যই দেবেন। আর যে কোনো রান্না করার সময় একটু গরম জল ব্যবহার করবেন। তো আমি ইলেকট্রিক কেটলিতে সবসময় জল গরম ব্যবহার করে থাকি। আর বাঁধাকপি বলুন, ফুলকপি বলুন, সামান্য একটু চিনি দিয়ে দিলে না খাবারের টেস্ট কিন্তু খুব বেড়ে যায়। আর চিংড়ির খোসা দেখবেন সময় মতো না ফেলতে পারলে ডাস্টবিনে ভীষণ গন্ধ হয়। কোনো কোনো সময় মতো যদি আমি চিংড়ির খোসা যদি না ফেলতে পারি, সেটা আমি এইভাবে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। পরের দিন যখন আমাদের ডাস্টবিনের লোক আসে নিতে তখন তাকে দিয়ে দিই, তাতে কোনো গন্ধ হলো না। আর মুগ ডাল যদি ভেজে রেখে দিবেন তাহলে কিন্তু মুগ ডাল অনেক দিন ভালো থাকবে, কোনো রকম পোকা লাগার ভয় থাকবে না। আর মুড়ি যদি সিমিয়ে গেছে, সেই মুড়িটাকে আপনি দশ মিনিটের জন্য একদম লো ফ্লেম করে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নেড়ে নেবেন, একদম পুরো সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। এই দেখুন। আর আমরা কোথাও বেড়াতে গেলে কিংবা অনেক ঘরে চাল চলে এসছে, তাহলে কি করব, তাতে পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য তাতে আমি দিয়ে দিই তেজপাতা এবং শুকনো লঙ্কা। কোনো রকম পোকা লাগার ভয় থাকে না। এবং আটা ময়দাতেও যদি এইভাবে শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দিই, তাতেও কিন্তু পোকা লাগার কোনো ভয় থাকে না। আমরা কোথাও বেড়াতে গেলে এইভাবেই কিন্তু শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে থাকি। আর চিনিতে তো একদমই পিঁপড়ে লাগবে না, যদি দু চারটে লবঙ্গ দিয়ে পুরো এয়ারটাইট এইভাবে করে রাখবেন, কোনো মতেই পিঁপড়ে লাগবে না। এই যে আটা, আটাতেও আমি কিন্তু সেই তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে থাকি। আর রান্না করার সময় যে কোনো ভাজা করার সময় একটি লোহার কড়াই কিন্তু খুব মাস্ট। তা একটু পুড়ে গেলেও কোনো অসুবিধা নেই, কাজের লোকেরও কোনো অসুবিধে হয় না। আর ভাজাটা হয় কিন্তু পুরো পারফেক্ট, আর ভাজতেও খুব সুবিধে হয়, কম তেলের মধ্যে হয়ে যায়। আর পেতলের জিনিস যদি আপনি একটু লেবু এবং প্রিল দিয়ে যদি ভালো করে মেজে নিয়ে সেটা রৌদ্র দেখিয়ে রাখবেন, তাহলে এই দেখুন আমার এই পেতলের জিনিসের মতো আপনারও পেতলের জিনিস থাকবে ঝকঝকে তকতকে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।